আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানতে পারবো কীভাবে আমরা টেলিগ্রামে আনলিমিটেড অ্যাকাউন্ট খুলব। তো চলুন শুরু করা যাক। তো আমরা প্রত্যেকে জানি একটা টেলিগ্রাম অ্যাকাউন্টে বা টেলিগ্রাম অ্যাপসে তিনটা অ্যাকাউন্ট খোলা যায়। তো অনেকে দেখা যায় 20টা, 25টা, 30টা অ্যাকাউন্ট খুলে, তো তারা কীভাবে খুলে তো আমরা আজকে এই ভিডিওতে জানতে পারবো। তো এই অ্যাকাউন্টগুলো খোলার জন্য নাম্বার কোত্থেকে পাবো এটা আমরা আজকে ভিডিওর লাস্টের দিকে জানতে পারবো। তো চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমাদের প্লে স্টোরে যাইতে হবে। তো প্লে স্টোরে গিয়ে আমাদের একটা অ্যাপ সার্চ করতে হবে, যেটা হচ্ছে ডুয়েল অ্যাপস নামে এটা সার্চ করতে হবে, DUAL, dual apps. এই যে বানানটা হচ্ছে এরকম। তো এখন সার্চ করতে হবে। তো সার্চ করে দেখেন একটু নিচে চলে আসলেই মানে দেখতে পারবেন একটা মাল্টি অ্যাপস। এই যে এটা হচ্ছে মাল্টি অ্যাপস, এখানে আমরা ক্লিক করবেন। এই যেখানে লোগোটা দেখেন মাল্টি অ্যাপসের নিচে আছে ওয়াক্সমন, এখানে আমরা ক্লিক করবেন। তো এটা হচ্ছে ইনস্টল করবেন। ইনস্টল করা হয়ে গেলে এটা ওপেন করবেন। এই যে ওপেনে ক্লিক করবেন। এখন নিচে এসে অ্যাকসেপ্টে ক্লিক করবেন, নিচে এসে অ্যাকসেপ্ট এখানে ক্লিক করবেন। এই যে তো তখন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর নিচে দেখেন এখানে একটা প্লাস আইকনে ক্লিক করবেন। তো আপনারা যে অ্যাপ্লিকেশনটা বেশি অ্যাকাউন্ট করতে চাচ্ছেন, ইউজ করতে চাচ্ছেন বেশি পরিমাণে, এটা এই দেখেন আমরা চাচ্ছি টেলিগ্রাম, টেলিগ্রামে ক্লিক করবেন। এই যে একটা চলে আসলো। তো আপনারা যারা যতটা লাগে, যেমন আবার যদি ক্লিক করতে চান, এই যে আবার টেলিগ্রামে ক্লিক করবেন, নিচে আবার প্লাস আইকনে ক্লিক করবেন, এখানে আবার টেলিগ্রামে ক্লিক করবেন। তো এখন দেখেন এখানে প্রতিটা টেলিগ্রাম থেকে কিন্তু আমরা এখানে তিনটা করেছি, তিনটা থেকে তিনটা তিনটা অ্যাকাউন্ট করলে নয়টা, আমরা এখান থেকে নয়টা অ্যাকাউন্ট করতে পারবো। এখানে তিনটে, এখানে তিনটে, এখানে তিনটা, আরেকটা আমাদের আছে, টোটাল চারটা হলে আমরা এখান থেকে 12টা অ্যাকাউন্ট করতে পারবো। আপনারা বেশি চাইলে আরও এখানে প্লাস আইকনে ক্লিক করে আরও বেশি করতে পারেন। তো এখন এখানে একটা সেটিংস আছে, সেটিংটা হচ্ছে এখানের উপর ক্লিক করলে এরকম আসবে। এই যে প্রথমটার উপর ক্লিক করলে এই যে অ্যালাউ দিতে হবে, এখানে অ্যালাউ দিয়ে এখানে অ্যাকসেপ্ট দিতে হবে। অ্যাকসেপ্ট দিলেই যেহেতু এটা ফ্রি, এটা একটু গিয়ে আসবে, একটু অ্যাড আসবে। তো অ্যাড চলে গেলে আপনারা একটু ওয়েট করে অ্যাডটা চলে গেলে তখন এখানে ক্রসে ক্লিক করবেন, যা ক্রস দেখা যায় এই যেখানে ক্রসে ক্লিক করবেন, তো তখন এরকম একটা চলে আসবে। তো এখন আপনারা এভাবে ঠিক যেভাবে ট্রেডিং অ্যাকাউন্ট খুলে এভাবে সবগুলো স্টার স্টার দিয়ে এভাবে খুলতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন।
এভাবে আপনারা এরকম চারটা এগুলো ইয়ে করতে হবে। ঠিক তদ্রুপ এখানেও ক্লিক করে অ্যাড আসবে, তারপর এখানে খুলতে পারেন, এখানেও ক্লিক করবেন, তারপর অ্যাড আসবে একটু করে, এরপর এটা অ্যাকাউন্টটা খুলতে পারেন। এখন বলি, আপনারা যে টেলিগ্রাম অ্যাকাউন্ট করবেন এখানে তো একটা নাম্বার লাগে। জিমেল তো আমরা সবাই ক্রিয়েট করতে পারি 2 মিনিট মাত্র, কিন্তু নাম্বারগুলো কই পাবো? নাম্বারগুলো হচ্ছে বিভিন্ন ওয়েবসাইট টোয়েবসাইট থেকে না নিয়ে আপনারা আমাদের পরিচিত ফ্রেন্ড সার্কেল বা ফ্যামিলি, পাড়া প্রতিবেশী যারা আপনার একটু সম্পর্ক বেশি, তাদের থেকে আপনারা যারা টেলিগ্রাম ইউজ করেন না, যাদের লাগে না, তাদের থেকে নাম্বারটা নিয়ে আপনারা এটা ট্রাই করতে পারেন। তারপর আপনার ফ্যামিলিতে অনেকে আছে যে টেলিগ্রাম অ্যাকাউন্ট ইউজ করে না, তার থেকে নিতে পারেন। এখানে জাস্ট নাম্বারটা লাগে আর কোডটা লাগে, সিম তো লাগে না, তাহলে এটা ইজি, তাদের থেকে নিতে পারবেন ইজিলি। তো এইভাবে আপনারা 15 থেকে 20টা অ্যাকাউন্ট করে বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। ওকে ভিউয়ার্স, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।